ফুলকিতে জমজমাটি হোলি সেলিব্রেশন, দোলে আরও কাছাকাছি আসবে কি রোহিত ফুলকি? জি বাংলার জনপ্রিয় ধারাবাহিকের তালিকায় ফুলকি ধারাবাহিকটি অন্যতম। ধারাবাহিকে ফুলকি ওরফে দিব্যানী মণ্ডলের অভিনয় ঘরে ঘরে জনপ্রিয়। ধারাবাহিককে দোল উপলক্ষে চলছে একটা বিশাল হোলি সেলিব্রেশন। সেখানেই রায়চৌধুরী পরিবারের সকলেই অংশগ্রহণ করেছে। একে অপরকে রং মাখিয়ে এক সুন্দর সেলিব্রেশনে মেতে উঠেছে সকলেই। আর এই দোলযাত্রাতেই কি আরও কাছাকাছি আসবে রোহিত এবং ফুলকি? তাদের বন্ধুত্বের সম্পর্ক কি আরও গাঢ় হবে? অন্যদিকে শালিনী বা কি নতুন ষড়যন্ত্র করবে রোহিতকে তার কাছে পাওয়ার জন্য? এক সুন্দর দোলযাত্রায় মেতে উঠেছে ফুলকির পরিবার। নাচ গান আড্ডায় দোলযাত্রার এই সুন্দর পর্ব উপভোগ করতে দেখতে ভুলবেন না ফুলকি। ফুলকিতে চলছে মহা এপিসোড জি বাংলার পর্দায় ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায়। চোখ রাখুন জি বাংলার পর্দায়, সাথে অবশ্যই Tolly Reporter-এর পর্দাতেও চোখ রাখতে ভুলবেন না। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য।